আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শেখ দুবাই শারজা থেকে আজাদ হোসেন বলছিলাম। শেখ, আমার প্রশ্ন লাইলাতুল কদরের বিষয় নিয়ে, যে আমরা আরব দেশে বা ইয়াতে মাসলা মাসলাতে জানতে পারছি যে রমজানের শেষ দশের বেজোড় রাত্রে লাইলাতুল কদর, কিন্তু আমাদের প্রচলিত বাংলাদেশ বা বিভিন্ন ইয়েতে ২৭শে রমজানকে লাইলাতুল কদর হিসাবে নিতেছে এই বিষয়ে।
বলেন।
আর লাইলাতুল কদরের দিন কি মসজিদকে সাজসজ্জা করা যাবে, এই বিষয়ে একটু জানতে চাচ্ছিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জাযাকাল্লাহু খাইরান, বারাকাল্লাহু।
লাইলাতুল কদর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে শেষ দশকের বেজোড় রাতে তোমরা তলাশ করো। জি, এটি হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোড় বেজোড় সবগুলিতেই ইবাদতবন্দি করেছেন কঠোর পরিশ্রম করে। এটা ওর চাইতে উত্তম। শেষ দশকটা পুরোটাই 21 থেকে শুরু করে 21, 22, 23 সবগুলি জোড় বেজোড় সবগুলি, জি, ঈদের চাঁদ দেখার খবর পাওয়া পর্যন্ত এটা সবচাইতে ভালো। ওটা না হলে কমপক্ষে বেজোড় রাতগুলি। আর শুধু 27কে লাইলাতুল কদর মনে করা, এই মতটি সাহাবী উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি কসম করে করে বলতেন যে আমি জানি যে এই 27 হচ্ছে লাইলাতুল কদর। এই কথাটির ওপর আস্থা করে অধিকাংশ মুসলিম হচ্ছে অলস। যারাও লাইলাতুল কদর চেষ্টা করে তারাও হচ্ছে অলস অধিকাংশ। যার ফলে সুবিধাবাদী মুসলিম, আমরা তো পারবো না বা করবো না, তো কমপক্ষে 27টা করি। কিন্তু উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই মতের সমর্থন অন্যান্য সিংহভাগ সাহাবায়ে কেরাম বা প্রায় সাহাবায়ে কেরাম করেননি, বরং তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস যে তাহারাউ লাইলাতুল কদরে ফিল বিতরি মিনাল আশরিল আখির মিন রমাদান, রমজান মাসের শেষ দশকের বেজোড় রাতে তোমরা তলাশ করো। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালাল আশর, শেষ দশক যখন শুরু হইতো, সাদ্দাল মেজার, লুঙ্গি মজবুত করে বেঁধে নিয়ে প্রস্তুতি নিতেন, আহিয়া লাইলা, আর সারা রাত জাগতেন ইবাদত বন্দেগীতে, ওয়া আইকাযা আহলা, পরিবার পরিজনকে সারা রাত জাগাতেন, জোড় বিজোড় সবগুলি। সুতরাং যদি সবগুলি রাতে ইবাদত বন্দি করতে পারেন সেটা সবচেয়ে ভালো, নাহলে কমপক্ষে 5টি বেজোড়ে করেন। আর যারা অলস তারা এই দুটো একটা করবে, আর তারা অধিকাংশ সময় লাইলাতুল কদর থেকে বঞ্চিত থাকবে। জি, জাযাকুমুল্লাহ। তারপরে কি জিজ্ঞেস করছিলেন আরেকটি মাসলা, যে মসজিদকে সাজসজ্জা করা লাইলাতুল কদর, লাইলাতুল কদর মসজিদকে সাজসজ্জা করা বা 27শে, না, এটি সুন্নত নয়, এটি সুন্নত নয়। মসজিদকে সাজসজ্জা করা মানে এত নয় যে নকশা করতে হবে যেটা আকর্ষণীয় হয়ে যাবে, মুসল্লিদের মনকে সেদিকে কেড়ে নেবে, এটা তো ঠিক নয়। কিন্তু মসজিদকে পরিষ্কার পরিচ্ছন্ন করা, মসজিদে সুগন্ধি দেওয়া, এটা সারা বছর গোটা বছর মসজিদের খেদমতের অন্তর্ভুক্ত, মসজিদ আবাদ করা অন্তর্ভুক্ত। ইন্নামা মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুম রয়েছে যে আমার রাসূলুল্লাহ বিবিনাইল মাসাজিদ ফিদ দুরে ওয়া আন তুতাহহারা ওয়া তুতাইয়াব, যাতে করে পবিত্র রাখা হয়, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয় আর সুগন্ধিময় করে রাখা হয়। আতর সুগন্ধি দেওয়া বা সুন্দর করে রাখা, এটা সব সময়ের জন্য, শুধু রমজান মাসের জন্য নয় আর শুধু কদর রাতের জন্য নয়, এটা বলছি।